সারা এক বছরের কাম করবি এক সপ্তাহে কারণ দাদা না কি করে দাদা দাদা তুমি না দুই আমার বইয়ের নিয়ে শুয়ে থাকবি আমার বইয়ের সাথে এখন করবি আর আমি রাগব না

আর আজকে আমি বাড় থেকে যাইতে আছি কপালে মিষ্টি লাল শাড়ি কোথা দিয়ে বসি না আমার সংসার এখন বাইরে তুই আমার কস তুই আমার কি কস আমি যেন অন্য কোন নারীর দিকে নজর না দিই সেই জন্য তুই এগুলা পড়ছ হ্যাঁ এগুলা পরে আমার দেখেছ আসলে তুই নাগরের সাথে নাগর বাজাস হু কি তুই যখন নাগরের সাথে নাঙ্গের বাতি খাবি তাহলে আমার তো আর খাওয়ার দরকার নাই এখন বাইরে এখন বাইরে ভাই রাখ মাপ হোক মাপ খায় লাভ নাই তুই ভুল বরস নাই তুই ভুল বরস না তুই অন্যায় করতে অন্যায় করলে তার সাধারণ হতে হবে আগে নাগরের খাতেছি কেন জানিস কারণ নই নাগরের হাত ধরে যান না যাইতে পারস দেখবি স্বামী হারানোর কি বেদনা এইটা দেখবি তারপরে এটা তুই শাস্তি মানে শাস্তি পাবি যাক মানে শাস্তি নেই নেই তো তুই যেটা চাস তো হেডে দিলে হবে এখন তুই উন্মুক্ত সকালে একটা নাগর ধরবি বিকেলে একটা সারবি সকালে একটা ধরবি বিকেলে একটা সারবি লাঞ্চে আর একটা ধরবি মানে তিন বেলা তিন বেলা নাগর ধরবি এখন নাগরের দুধটা কত হেবে মন চায় ঠাগায় যা শাবি আমি কোন না গড় দুঃখ চ্যানেল কোন আমি তো আপসে কথা তুই আমার সংসার থেকে বিদায় হও তুমি আমি আর এক সন্ধ্যাও খাব না আমি যদি পুরুষ হয়ে থাকি আর একটা বিয়া গрю হেদেনে সংসার করে কামু চা তুই বাইরে বাইরে আ রাম দাতি গো না জান হ্যাঁ এতদিনে আমি কাল সব বুঝছি হ্যাঁ কামাই রোজগার করে মাতার ঘাম পায়ে হুম এই শালা দুষ্টু নারিকে আমি পালছি হ্যাঁ যে কথাই আছে না শূন্য গোল অনেক ভালো দুষ্টু গুরু চাইতে